হ্যালো বন্ধুরা, আমি ট্রাভেল উইথ তৌফিকুর। কি অবস্থা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আমি ভালো আছি ইনশাআল্লাহ। আমি চলে আসলাম কোথায়? শ্রীমঙ্গলে। আর শ্রীমঙ্গলে সকাল সকাল ঘুম থেকে উঠেই রিসোর্ট থেকে নেমেই প্রাকৃতিক ছায়া তো অবশ্যই আছে। শ্রীমঙ্গল মানেই প্রাকৃতিক সৌন্দর্য নীলাভূমি। চলে আসলাম চায়ের চায়ের দেশ শ্রীমঙ্গল, যেটা সৌন্দর্য আপনারা সবসময় দূর থেকে যদি দেখে থাকেন, আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন এবং আপনারা এই জায়গায় এসে ঘুরে যাবেন। আমি সকাল সকাল চাঁদের গাড়ি ঠিক করে আমরা বেরিয়ে গেছি শ্রীমঙ্গল শ্রীমঙ্গলের প্রকৃতির সৌন্দর্য নীলাভূমি দেখার জন্য। তো আশা করি আপনারাও যারা ঘুরতে আসবেন সকাল সকাল বের হয়ে যাবেন। আর সকাল সকাল বের হয়ে গেলে কি হবে, সুন্দর সুন্দরভাবে আপনারা পুরো শ্রীমঙ্গলটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। দেখেন পাহাড়ে ঘেরা এই শ্রীমঙ্গলের চায়ের দেশ যেটাকে বলে, আসলে এখানে চা চায়ের দেশ বলা যায়, কিন্তু এখানে অনেক ধরনের প্রাকৃতিক সৌন্দর্যর দেখতে পেয়েছি আমরা। চারদিকে পাহাড়, তারপরে চা বাগান, তারপরে রাবার বাগান, তারপরে আরও বিভিন্ন ধরনের প্রাকৃতিক অনেক সৌন্দর্য, অনেক ধরনের গাছ এখানে আছে, যেটা আমরা শ্রীমঙ্গল আসলে দেখতে পাই। তো বন্ধুরা, আপনারা যারা শ্রীমঙ্গল এখনও যায় নাই, হয়তো বা অনেকের কাছে বোরিং লাগতে পারে, অবশ্যই আপনারা শ্রীমঙ্গল চলে আসবেন। আর সুন্দর একটা রিসোর্টগুলো অনেক সুন্দর সুন্দরভাবে রিসোর্টগুলো সাজানো হয়েছে, রাস্তাঘাট খুবই ক্লিন একদম। আপনি যদি এক দুদিনের জন্য বেড়াতে যান অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, একটা ন্যাচারাল পরিবেশ পাবেন। আর চাঁদের গাড়ি দিয়ে যখন যাবেন তখন চারদিকের বাতাসটা যখন আপনাকে সকাল সকাল মনে ধোলা দিবে, তখন আরও ভালো লাগা কাজ করবে। তো বন্ধুরা দেখেন চারদিকের শ্রীমঙ্গলের যে চায়ের গাছগুলো বিশাল, একরে একরে একটু সামনে গেলেই শুধু চা বাগান আর চা বাগান, চারিদিকে খালি চা বাগান আর চা বাগান। আসলে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা আসলে ঘুরতে পারি না দেখে আমরা জানতে পারি না। তো অবশ্যই বন্ধুরা আপনারা সময় হলেই ঘুরে আসবেন আমাদের এই ছোট বাংলাদেশটা। একটু একটু করে ঘুরলে মনে হবে যে আপনার কাছে অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এখন চলে আসলাম রাবার বাগানে। আর এই রাবার বাগানে এসে অনেকটাই ভালো লাগে কাজ করছে, কারণ কিভাবে রাবারগুলো উৎপাদন হয় সেটাও আমরা গাছ থেকে এবং ধরে ধরে বুঝতে পারলাম। তো আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন অবশ্যই রাবার বাগানও ঘুরে যাবেন। তো আশা করি আপনাদের যেই রিসোর্টগুলো থাকবেন, রিসোর্টগুলো যদি হয় এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং আড্ডা দেওয়ার মতো, অবশ্যই আপনার সুন্দর সময়টা অনেকটাই আনন্দিত হবে। দেখেন চারিদিকে কুড়ের ঘর মতন একটা রিসোর্ট, এক রাতে চার থেকে পাঁচ হাজার টাকা নেয়, কিন্তু একান্তভাবে আপনারা যদি কেউ আসেন অবশ্যই আপনার ভালো লাগা কাজ করবে। তো আমরা আমাদের গ্রুপ নিয়ে চলে আসছিলাম, সেজন্য আমি গ্রুপের বাইরে ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই সুন্দর রিসোর্টে যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যাড্রেস দেশ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। অলরেডি আমাদের চাঁদের গাড়ি কোনাতে দেখেন দাঁড়িয়ে আছে। আর আর এখানকার সৌন্দর্যটা সুন্দরভাবে অনুভব করা যায়। দেখেন রিসোর্ট থেকে আমি চার ও পাঁচটা ভিডিও করে আপনাদেরকে।